আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরান তার যুদ্ধের ক্ষয়ক্ষতি সামলে আবারও উঠে দাঁড়িয়েছে। কারণ সম্প্রতি ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস সম্পর্কিত এক ইরানি দৈনিক সে কথা জানিয়েছে। ইরানের মতো তীব্র যুদ্ধ যা ক্ষয়ক্ষতির মতো বৃহৎ শক্তির মুখোমুখি হওয়ার ক্ষমতা ইসরায়েলের নেই এবং এটা স্পষ্ট যে আগের বা পূর্বেকার যুদ্ধের মতো এটি বারো দিনের মধ্যে শেষ হবে না। আর এটি প্রকাশ করেছে ইরানের আভ্যন্তরীণ প্রকাশনা জাভান, যদিও সেটি বিশ্লেষণধর্মী প্রচারণা বা লেখা। দুই হাজার পঁচিশ সালের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের তীব্র যে সংঘাত শুরু হয়েছিল, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার মাধ্যমে সেটি মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্ত হয়ে পড়েছিল। বিশেষ করে নাতানজ, ফোর্ডো, ইস্পাহানে অপারেশন মিডনাইট নামে এক অভিযানে ব্যবহার করে বি টু বোমারু বিমান এবং সাবমেরিন উৎক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের ব্যবহারও করেছিল, যা কয়েক দশকের মধ্যে ইরানি ভূখণ্ডের ওপর প্রথম মার্কিন হামলা। এই হামলার পর ইরানি বাহিনী কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে মার্কিন সম্পদ লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার অবসান ঘটে কাতারের মধ্যস্থতায় এক আলোচনায়। জাভান নামক সাময়িকী আরও বলেছে যে ইসরায়েলি বাগাড়ম্বর এখন চূড়ান্ত বিজয়ের হুমকি থেকে সাবধানতার ভাষায় পরিবর্তিত হয়েছে। বিমান হামলা ইরানের বিতরণকৃত এবং স্বয়ং সম্পূর্ণ সামরিক উৎপাদন থামাতে ব্যর্থ হয়েছে। জাভানের মতে যে পূর্ববর্তী যুদ্ধ ইসরায়েলের বহু স্তরীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর মারাত্মক চাপ সৃষ্টি করেছিল। ইসরায়েল এখন খোলাখুলিভাবে ইরানের ক্ষেপণাস্ত্র হুমকির কথা বলেছেন, সতর্কতার কথা বলেছেন এবং এটি প্রতিরোধ ব্যবস্থা না করলে ইরান বার্ষিক হাজার হাজার ক্ষেপণাস্ত্র উৎপাদন করতে পারে। জাভা সেটি আরও তথ্য প্রকাশ করেছে যে যুদ্ধের নিয়ন্ত্রণ অক্ষমতা ইসরায়েলের দীর্ঘদিনের সামরিক শ্রেষ্ঠত্বের মতবাদকে দুর্বল করেছে। সমসাময়িক বিশ্বে যুদ্ধ কেবল সামরিক সংঘাত নয়, বরং সামাজিক ক্ষমতা, রাজনৈতিক সংহতি, জাতীয় স্থিতিস্থাপকতার পরীক্ষা।
পত্রিকাটি আরও জানায় যে যুক্তি দিয়ে আভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক টানাপোড়েন, বহিরাগত সহায়তা নির্ভর ইসরায়েল দীর্ঘস্থায়ী সংঘাত সহ্য করার ক্ষমতাকে সীমিত করে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।